আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে। আজকে আমরা যাচ্ছি Muharraq নাইট দেখার জন্য। সেটা হচ্ছে Muharraq হচ্ছে বাহরাইনের ওল্ড সিটি। মহারকের পাশেই হচ্ছে মানামা, এখন যেটা বাহরাইনের সিটি। তো এটা আগে ওল্ড সিটি ছিল হচ্ছে মহারকে। তো এটা হচ্ছে বাহরাইনের মানে মানামা আর আইকা মলের মিডলে একটা রাস্তা, যেটা খুব সুন্দর করে সাজিয়েছে বাহরাইনের সিক্সটিন ডিসেম্বর উপলক্ষে, ন্যাশনাল ডে উপলক্ষে। পুরা বাহরাইনটাই প্রতি ডিসেম্বরে খুব সুন্দর করে সাজায়। তো আমরা এখন চলে এসেছি বাহরাইন নাইট, যেটা হচ্ছে ওল্ড সিটিতে। আর হচ্ছে এটা হচ্ছে মূল মেন যেখানে আয়োজনটা হয়েছে। আর পুরা সিটির মধ্যে তুমি ঘুরতে পারবে, হেঁটে হেঁটে দেখতে পারবে, খণ্ড খণ্ড জায়গায় জায়গায় এই বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে সিক্সটিন ডিসেম্বর উপলক্ষে। এর আগের ভিডিওতে বলেছি যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস বাহরাইনে অনেক উৎসব হয়। এটা হচ্ছে একটা লাইটিং করেছে শ্যাডো, যেটা ছায়া বাচ্চারা দেখে খেলবে, সেরকম একটা রুমের ভিতরে কতগুলো এই যে লাইটিং লাগিয়েছে। দেন ওইখানে দাঁড়িয়ে ছায়াটা দিয়ে ছবি তুলতে পারবে, বাচ্চারা খেলে আর কি, সেরকম একটা প্লেস করেছে। তো সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কথা আছে না, সেটা সেটা ওই দেয়ালে পার্লগুলা ভালো লাগলো। তো এখানে হচ্ছে তোমার আর্ট করতে পারবে, কালার করে যেতে পারবে। এই যে এখানে যেই ইয়েগুলা লাগিয়ে দিয়েছে মশারির মতো, এখানে তুমি গিয়ে আর্ট করে কালার করতে পারবে। আর এগুলা হচ্ছে ফ্যাব্রিক দিয়ে তুমি এটা ডিজাইন করবে, এখানেও ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করবে। তো বাচ্চাদের বিনোদনের জন্য যা যা করতে হয় ওরা তাই করে। এখানেও মোটামুটি খাবারের কিছু স্টল আছে যেখানে বসে খেতেও পারবে, দেন হচ্ছে বসে টাইম স্পেন্ড করতে পারবে। এখানে আরও কিছু করছে এখনও। এটা তোমার পুরা মাস ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত এটা চলবে। তো অনেক রাত পর্যন্ত খোলা থাকে। আমরা বারোটার সময় পুরা এরিয়া ঘুরে এসেছি, তখনও দেখেছি এটা খোলাই থাকে। তো মনে হয় বিকাল চারটা থেকে রাতের বারোটা পর্যন্ত খোলা থাকে। আর এটা হচ্ছে তোমার এই ওদের আগের যে বাড়িঘরগুলা সেগুলার কিছু নির্দেশনা এখানে দিয়ে রেখেছে, যেটা আমার খুবই ভালো লাগে। যেহেতু পাথর দিয়ে বাসাগুলা বানানো থাকে, তারপরে ছনের বাসাও বানানো থাকে, যেটা হ্যারিটেজ সিটিতে যখন গিয়েছিলাম পুরা সিটিটা ওদের ওল্ড হ্যারিটেজ ভিলেজ একটা বানানো ছিল, সেটাতে গিয়েছিলাম। আমার ইউটিউব চ্যানেলে সেটা দেওয়া আছে। হ্যারিটেজ ভিলেটা ভিলেজটা অনেক সুন্দর, একবারই গিয়েছিলাম, আবারও যাব।
তো এগুলো ঠান্ডার সময় খোলা থাকে অনুষ্ঠানগুলো, যেহেতু অনেক গরম দেশ, গরমের দেশ, গরমে এত বের হওয়া যায় না। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে ঠান্ডা থাকে, ওয়েদার ভালো থাকে, কিন্তু নভেম্বর ডিসেম্বরের লাস্টে অনেক হাওয়া থাকে। এটা দেখো অরিজিনাল কি দিয়ে বানানো বললো, আট দিনার। তো এখানে সব তোমার এক্সপেন্সিভ জিনিসপত্র বিক্রি করছে যেগুলো অনেক দাম, অর্নামেন্টস কিছু বিক্রি করছে যেগুলোর দাম seventy nine seventy nine dinar, seventy two dinar, eighteen dinar, এরকম করে অর্নামেন্টসগুলা বিক্রি করছে। এখন ওগুলা গোল্ড না কি আমি জানি না, তো জিজ্ঞাসা করি নাই। তো এগুলা হচ্ছে তোমার ট্র্যাডিশনাল, এখানে পার্লের জিনিসপত্র পাবে যেগুলো ওদের ট্রেডিশনাল জিনিসপত্র। পার্লের জন্য তো বাহরাইন বিখ্যাত, পার্লই বাহরাইনের মেন তোমার ইয়ে বিজনেসের পারপাস একটা। তারপরে হচ্ছে তোমার এই যে দেখো অর্নামেন্টসগুলো, এগুলার দাম seventy two B D, seventy nine B D, eighteen B D এরকম করে। তো ভালোই লাগলো আমার, এরিয়াটা খুব সুন্দর। আর ও হাতে বানাচ্ছে সম্ভবত কুশি কাটার কোনো কিছু, খুব সুন্দর, ভালো লাগলো আমার। মানে ছোট একটা মেয়ে অথচ বানাচ্ছে এগুলা। এগুলাও তোমার হ্যান্ডমেড। একটা আনকমন জিনিস দেখলাম, সেটা হচ্ছে তোমার লেবু, লেবু তোমার পুড়িয়ে দেখো ছোট ছোট দড়ি দিয়ে এগুলা মালা বানিয়ে দেন এগুলা ঘরের সাজানোর জিনিস বানিয়েছে। এই সবটাতে আনকমন জিনিসপত্র দেখলাম, ভালোই লাগলো। এই মানে একটা আনকমন, এই দেখো একটা ঝিনুকের ছড়া। তো এগুলা ওদের সমুদ্রে যে এটা, এটা অবশ্য আমি বানাতে পারবো নিজেই, ওভেনে দিয়ে এগুলা পুড়িয়ে দেন তোমার এগুলা ইয়ে করা যাবে, শুকিয়ে তারপর দড়ি দিয়ে দিয়ে ওই যে দরজার মধ্যে টানায় না রিংগুলা পর্দার মতো, সেগুলো আর কি। এটা হচ্ছে তোমার, এটা ওদের ওল্ড মাটি কিভাবে রাখে, প্রসেসিং করে সেগুলাই দেওয়া। আর এটা বানিয়েছে বেশ কিছুদিন আগে থেকে, এটা অনেক বছর আগে থেকে দেখেছিলাম। তো এখানে ওদের গান হচ্ছে, ওই যে Muharraq Nights লেখা। তো এগুলো ওদের ট্রেডিশনাল গান বাজনা হচ্ছে মোড়ে মোড়ে। আর তোমার বাহরাইনের নাইটটা হচ্ছে তোমার ওল্ড সিটি, পুরা সিটিতে তুমি ঘুরে ঘুরে, মানে প্রাইভেট বাসা থেকে ধরে ছোট ছোট জায়গা যে খালি সেগুলার মধ্যে এগুলা করেছে। আর এটা হচ্ছে মেন মানে একটা অডিটোরিয়ামের মতো বানানো খোলামেলা, সেটার ভিতরে এখানে তোমার বালু রেখেছে, যেখানে তুমি পেন্টিং করতে পারবে, যেখানে তোমার মনের মতো দাঁড়িয়ে তুমি আঁকতে পারবে।
বালু দিয়ে। তো এটা আনকমন ছিল, ভালোই লাগলো। আসলে ওইরকম তেমন কিছু নাই, কিন্তু ওদের গোছানোটা খুব সুন্দর, যেটা আমার ভালো লাগে আর কি। মানে অল্প কিছুটাই অ্যারেঞ্জমেন্টটা খুব নাইসলি করে, যেটা মানে খুব ভালো। তো আমি একটা ঘর বাড়ি আঁকার চেষ্টা করলাম, যদিও আমি আর্ট অনেক ভালো পারি, কিন্তু এখানে তো আরেকটা আরবি আঁকছিল, তো আমি আর ওকে তেমন ডিস্টার্ব করতে চাই নাই, ওকেই আমি প্লেস দিয়েছি। আর ওর পাশে সব বালু, ও ভিডিও করছিল, তো আমি অল্প একটু বালু নিয়ে আমিও ট্রাই করলাম। তা আমি কিন্তু অনেক ভালো আর্ট করতে পারি। তো এখানে তোমার অনেক রকমের আর্ট করার, পেন্টিং করার জায়গা আছে, টাকা দিয়ে তুমি বসে বসে আর্ট করতে পারবে। তোমার আরও আরও আর্ট এক্সিবিশন সেন্টারের মতো করা আছে, যেটা ভালোই লাগলো। তো এগুলা বসে বসে আমি একটু কিছু ছবি টবি আঁকলাম, ঘর আঁকলাম, একটা একটা গাছ আঁকলাম। বালু আরও নিলে অবশ্য পুরো স্পেসটা পেলে একটা সিনারি আঁকতে পারতাম। তাদের বাবা বলছে এগুলা এখানে চলবে না, আমাকে চলার কোনো প্রয়োজন নাই, যে যেটা পারে সেটাই আঁকবে, সমস্যা কি। তো খেজুর গাছ আঁকার একটা ট্রাই করলাম, যেহেতু বালু নেইনি, অল্প জায়গা প্লেস, সো এজন্য আর বেশি একটা আঁকলাম না। আর এত টাইম নেওয়ার টাইমও নেই। ও বলছে এটা বন্ধ করে দাও, মানে মুছে দাও, মুছে দিলাম, অন্য কেউ এসে আঁকবে না। তো এটা হচ্ছে তোমার, এটার পাশে হচ্ছে ওয়াশরুম। আর এটা করেছে তোমার ওদের পার্লের যে হিস্টোরি, মানে মুক্তা পাথরের যে হিস্টোরি, স্টার্টিং থেকে ওরা কিভাবে মুক্তা পাথর ম্যানেজ করছে কিংবা তুলছে, কিভাবে শুরু হলো মুক্তা তোলার ইয়ে, এগুলা সব এখানে প্রসপেক্টর দেওয়া। তারপরে তোমার এখানে সব টেলিভিশনের মতো বিশাল বড় টেবিলের মতো করে এখানে পুরা ই হিস্টোরিটা, পার্লের যে হিস্টোরি, ওরা যেভাবে পার্ল মানে কি বলে আবিষ্কার করেছে, কিভাবে পার্ল ওরা তুললো, কিভাবে কি করেছে, সেগুলার পুরা ডিরেকশন এখানে দেওয়া, যেটা খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে তোমার পাশেই হেঁটে হেঁটে যে যে বললাম তো খন্ড খন্ড জায়গা করছে আর কি মহারক নাইটটা। এখানে হচ্ছে তোমার আর্টের এক্সিবিশনের মতো, এখানে তোমার পুরা এরিয়াটাই আর্টের, তুমি ছবি আঁকার আর কি, ছবি যত রকমের আঁকতে চাও এখানে পেন্টিং নিবে, এই যে এগুলা বোর্ডগুলা দেওয়া, টাকা দিবে, দিয়ে তোমার বসে বসে তোমার মনের মাধুরী মিশিয়ে তুমি বসে বসে এই যে আঁকতে পারবে। ওই যে ওই মেয়েটা হচ্ছে এখানের এই দোকানের ওনার। তো এই প্রত্যেকটা শপ হচ্ছে এগুলো আর্ট করার শপ।
তুমি নিয়ে এখানে বসে বসে নিজের মতো করে আর্ট করে নিয়ে যেতে পারবে। কত টাকা করে আমি জানি না, তো ঘুরে দেখলাম আর কি। তো পুরা এলাকাটা সারাদিন ধরে ঘুরলেও শেষ হবে না। আমরা প্রায় তিন ঘন্টার উপরে হেঁটেছি, আমাদের অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে পাটায়। আর আরও অনেক জায়গায় খণ্ড খণ্ড, মানে এই সিটিটাতে আসলে বোঝা যায় কি এটা পুরা তুর্কির সাথে মিল। যেহেতু তুর্কিতে যখন গিয়েছিলাম ওরা যেমন মানে ঢাল, মানে পাহাড়ের মতো নিচা উঁচা শহর, ঠিক এইরকম। আমি যখন এইগুলার মানে মহরকে তো কখনো হাঁটিনি, তো এসেছি কয়েকবার, বাট ওইভাবে হাঁটা হয়নি। আজকে প্রথমেই এত হাঁটলাম। এই দেখো এখানে গাড়ি রেখেছে, এই গাড়িগুলা পুরা গাড়িটা আড়াই দিনার করে ভাড়া, পুরো ফ্যামিলি নিয়ে তোমাকে একটা একটা প্লেসে নামিয়ে দিবে যেখানে যেখানে অনুষ্ঠানগুলো হচ্ছে। খণ্ড খণ্ড তো তিন কিলোমিটার দুই কিলোমিটার পরপরই আর কি ছোট ছোট স্টেজের মতো এরিয়া বানিয়ে বানিয়ে ওরা এক একটা কিছু করেছে আর কি। তো বাঙালি উনি, জিজ্ঞেস করলাম যে কিভাবে কি, উনি বলছেন যে পুরা গাড়িটা আড়াই দিনার ভাড়া, আপনাকে এক এক প্লেসে নামিয়ে দিবে, ওই প্লেসে নামিয়ে দিবে আড়াই দিনার, আর একটু দূরে নামিয়ে দিবেন আড়াই দিনার, এরকম করে। তাদের বাবার উঠার ইচ্ছা ছিল, আমি বলছি এখান থেকে হেঁটে হেঁটেই যাওয়া যায়, আর আমরা যেহেতু হাঁটি না, আমার হাঁটাও হবে। পরে আমি বললাম আমরা মাত্র তিনজন, এত বড় গাড়ি নিয়ে কি করব, অনেক মানুষ আসলে পুরো গাড়িটা নিলে ওকে, আর এখান থেকে হেঁটেই যাওয়া যায়। এমন হতো যে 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 প্লেসগুলোর মধ্যে অনুষ্ঠান হচ্ছে সেখানে সেখানে ড্রপ করবে, তাহলে একটা কথা, না একটা স্পেসে ড্রপ করবে, দেন আবার আড়াই দিনার দিয়ে অন্য একটা স্পেসে তোমাকে নিয়ে যাবে, যেটা তোমার যদি পায়ে জোর থাকে, হাঁটার ইচ্ছা থাকে, নিজে হেঁটেই যেতে পারবে। আমি বলেছি না যাব না, হেঁটে যাই। এটা একটা বুক স্টোর, সব অ্যারাবিক বুক দেখলাম সুন্দর করে সাজিয়েছে, নর্মাল কিন্তু আমার ভালো লেগেছে। দেখো কত সুন্দর করে স্টলটা সাজিয়েছে বুকের, সব অ্যারাবিক, অন্য কোনো নাই। এটা হচ্ছে তোমার আরেকটা সাইডে, এখানে কফি শপ, মানে একটা বাড়ির মধ্যে তোমার কফির ইয়ে দিয়েছে, শপ দিয়েছে, এখানে বসে কফি খেতে পারবে। তো ছোট্ট একটা এরিয়া, মানে কারো প্রাইভেট হয়তো বাড়ি, সে ওইটা দিয়ে একটা কফির শপ দিয়ে বসেছে। আর এগুলো রাস্তা, আরেকটা স্পেসে আমরা গিয়েছি, এখানে একটা বিল্ডিংয়ে সাজিয়ে রেখেছে। আর এটার ভিতরে বললাম না, পুরা সিটিটার মধ্যে যেখানে যেখানে খালি জায়গা, সেই খালি জায়গাগুলোতে মুহাররক নাইট করেছে। আর এরকম ছোট ছোট ব্যানার লাগিয়ে লাগিয়ে দেখিয়ে দিয়েছে কোথায় কোথায় মুহাররক নাইট হচ্ছে। কোনো জায়গায় একটা ছোট্ট একটা দোকান, সেখানে বসে হয়তো কফি খাবে, তো সেটা একটা নাইট এরিয়া, এরকম আর কি। তো এখানেও গান হচ্ছিল, এখানে দুই একটা শপ আছে, এখানে দেখেছিলাম আমি চুড়ি টুড়ি, তো পুঁতি টুতি দেওয়া করা ভাল লাগে নাই।
তো যদি চুরি হতো নিতাম। এগুলো পাথর দিয়ে আর পুঁতি টুতি দিয়ে আর্টিফিশিয়াল আর কি হাতের ব্রেসলাইট। তো আদিয়ার বাবা বলল নিবে কিনা, আমি বললাম না নিব না। তো এটা একটা পার্কিং এরিয়া, এটা দেখছিলাম অনেক বছর ধরে, এখন একদম তোমার কমপ্লিট হয়েছে, এত ভালো লেগেছে। সিম্পলের মধ্যে এত সুন্দর পার্কিং, এটা তোমার টাকা দিয়ে পার্কিং করতে হয়। আমার অনেক ভালো লেগেছে। পাঁচ তালা, লিফটও আছে তোমার, লিফট দিয়ে উঠে দেখতেও পারবে। আমরা তিন ঘন্টা হেঁটে আমাদের অবস্থা খারাপ, সো এই জন্য আর উপরে উঠলাম না, লিফটও বন্ধ। তো আমরা হাঁটতে হাঁটতে একটা পাকিস্তানি খাবারের একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম। তো এটাখানে ঢুকলাম, ঢুকার পরে এটা তান্দুরি চেইন না কি জানি একটা নাম মনে নাই। তো এখানে আমরা নিয়েছি তোমার এই তান্দুরুটি, তারপরে তোমার বাটার নান, তারপরে তোমার মটন নিয়েছি আমি, মটন কারি। আদিয়ার বাবাও নিয়েছে আরেকটা মটন কারি, আদিয়া নিয়েছি চিকেন কারি, চিকেন বুটি কারি। তো আমরা বাসায় চলে আসছি। ওই রাস্তাটাই পুরা বাহরাইন ন্যাশনাল ডে উপলক্ষে ওদের সিটিটা সাজায়, এবারও সাজিয়েছে। আমি সবসময় জাল্লাকের রোডটা দেখাই, আজকে মানামা আর ইকা মলের যে আইকা মলের যে মিডলের রাস্তাটা, সেইখানেই এই এটা সাজানো। তো খুব সুন্দর লাগলো। তো আমরা এখন ওইখান দিয়ে গিয়ে একটু ভিডিও করলাম। তো পুরা সিটিটাই সাজিয়েছে। পুরা সিটি যদি ঘুরে দেখাতে চাই তাহলে অনেক সময়ের প্রয়োজন। তো আশা করলাম তোমাদের ভালো লাগলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।